কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনকে আল্লাহ পাক বলবে ইকরা, পড়ো। ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা, পড়ো। ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেইভাবে পড়তা সেইভাবে পড়ো, মর্যাদার আসনে উন্নতি অর্জন করো, নিশ্চয় তোমার পঠিত আয়াত সমে তোমার গন্তব্য স্থান হবে তোমার পঠিত আয়াত সমূহের শেষ প্রান্তে। অর্থাৎ হাফিজে কোরআন তেলাওয়াত করবে, প্রথম তলায় লিফট চলে যাবে, দ্বিতীয় আয়াত পড়বে, দ্বিতীয় তলায় লিফট চলে যাবে, তৃতীয় আয়াত পড়বে, তৃতীয় তলায় লিফট চলে যাবে, সর্বশেষ গোটা কোরআন তেলাওয়াত করে যখন সুসম্পূর্ণ কমপ্লিট করবে, আল্লাহ পাক বলবে এই চোখ ধাঁধালু বিশাল 6666 তালা ভবনের মালিক এই জান্নাতে আমি আল্লাহ তোমারে বানায় দিলাম। কখনো ভেবেছেন ওই ছেলেটাই কোটালীপাড়ার রিক্সাওয়ালার ছেলে হতে পারে, ওই ছেলেটা এই কোটালীপাড়ার পান দোকানদারের ছেলে হতে পারে, একজন কৃষক শ্রমিকের ছেলে হতে পারে, কোন মন্ত্রী মিনিস্টারের ছেলে নয়। দুনিয়াতে তার এমন জোশ খ্যাতিও ছিল না, শুধুমাত্র একজন হাফেজ ছিল, কোরআন অনুপাতে জীবন যাপন করেছে। কোরআনে যতটা আয়াত আছে তত তালা ভবনের মালিক যখন তেলাওয়াত করবে আল্লাহ তাকে বানায় দিবে। তাফসীরের কিতাবে এসেছে আপনি আমিও সাহেবে কোরআন হব। আপনি যদি 10টা আয়াত তেলাওয়াত করতে পারেন, আপনাকে আল্লাহ বলবে ইকরা, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। উদাহরণস্বরূপ বলি, আপনার শুধুমাত্র সূরা ফাতিহা আয়াত সংখ্যা 7, আয়াত সংখ্যা কত? সাবআ মাসানি, 7 আয়াত, আয়াত সংখ্যা 7, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সূরা, ঠিক কিনা জোরে বলেন। আপনি এর পাশাপাশি মাত্র একটা সূরা শিখেছেন, সূরা ইখলাস, যেটাকে বলে কুলফু আল্লাহর সূরা। ওই কুলফু আল্লাহর সূরাতে সূরার আয়াত সংখ্যা হলো 3, সূরা ইখলাসের আয়াত সংখ্যা কত? তাহলে 7 আর 3 কত হলো? আপনাকে আল্লাহ বলবে ইকরা, পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানসিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়ো আর মর্যাদার আসনে উন্নতি অর্জন করো। আপনি যখন সূরা ফাতিহা শেষ করে সূরা ইখলাস তেলাওয়াত শেষ করবেন, আল্লাহ পাক বলবে পড়ো। আপনি যদি বলেন আর পারি না, আল্লাহ বলবে এই যে 10 তলা চোখ ধাঁধালু ভবনের মালিক জান্নাতের অভ্যন্তরে আমি আল্লাহ তোমাকে বানায়া দিলাম। তাহলে আপনি যেই বয়সের হন না কেন, কোরআন কারীম যদি পর্যায়ক্রমে আয়াত সংখ্যা বেশি যদি মুখস্থ করার চেষ্টা করেন, লাভ না লস? যেটা বলেন লাভ না লস? আমার ভাইরা, প্রিয় ভাই সব, এই কোরআন তো এমন কিতাব যেই কোরআন মুজিজা কিয়ামত পর্যন্ত উম্মত ব্যবহার করতে পারবে।
3 বছরের একটা ছেলে হাফেজা, 3 বছরের একটি ছেলে হাফেজ। এটা মজা জানা? ওই যে আব্দুল হক আব্বাসী, নাম শুনেছেন, গোয়ালন্দের পীর, তাফসীর করতেন। এখনো ইউটিউবে লিখে দেখবেন আব্দুল হক আব্বাসীর তাফসীর। বিসমিল্লাহর তাফসীর করেছেন 8 দিন 10 দিন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহার তাফসীর করেছেন 18 দিন। এভাবে তিনি তাফসীর করতেন। তো তখন তো আর মোবাইলের যুগ ছিল না। উনি হুজুর গিয়েছেন সেই নোয়াখালীর বেগমগঞ্জে তাফসীর করতে। কোথায়? নোয়াখালীর বেগমগঞ্জে গিয়েছেন তাফসীর করার জন্য। তো আসরের পরে তিনি একজনার বাসায় উঠলেন। কর্তৃপক্ষ, তাফসীরুল কোরআন মাহফিল কর্তৃপক্ষ একজনার বাসায় বসতে দিলেন। তিনি খানা পিনা আনছেন। হঠাৎ করে আব্দুল হক আব্বাসীর স্মরণে আসলো, পেপার পত্রিকায় দেখেছি এই বেগমগঞ্জের ছোট্ট 4 বছরের একটি মেয়ে হাফেজা। সুবহানাল্লাহ বলবেন না? কয় বছরের? 4 বছরের একটি মেয়ে হাফেজা। পেপার পত্রিকায় দেখেছি। জিজ্ঞেস করলেন ওই ঘরের মালিকের কাছে যে আচ্ছা আমি শুনেছি পেপার পত্রিকায় দেখেছি, আজকে যেহেতু বেগমগঞ্জে আমার মাহফিল, তো 4 বছরের একটি মেয়ে হাফেজা। বাড়িওয়ালা বলতেছে, হুজুর টেনশন করবেন না, সে আমারই মেয়ে। আরো জোরে কোন সুবহানাল্লাহ, সে আমারই মেয়ে। লোকটি বলছে, হুজুর ওই যে জানালা দিয়ে তাকায় দেখেন, ওই যে মেয়েটি আমার 4 বছরের মেয়ে, তার সাথীদের সাথে, তার সহপাঠীদের সাথে, তার সইদের সাথে খেলাধুলা করছে, তার সমবয়স্ক মেয়েদের সাথে খেলাধুলা করছে। কয় বছরের মেয়ে? গায়ে কোনো পোশাক নাই, শুধু হাফ প্যান্ট পরা। কি প্যান্ট পরা? হাফ প্যান্ট পরা। আব্দুল হক আব্বাসী জানালা দিয়ে তাকালেন, বড় তাজ্জুব হলেন, আশ্চর্যান্বিত হলেন। লোকটাকে বললেন, খাওয়া দাওয়া পরে আপনার মেয়েটাকে আমার কাছে একটু আনেন। লোকটা মনে মনে ভাবে, মেয়েটা আমার গায়ে পোশাক নাই। তড়িৎ গতিতে ভিতর বাড়ি নিয়ে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো পোশাক পরিধান করায়া কোলে করে হুজুরের কাছে দিলেন। হুজুর কোলে নিলেন। আব্দুল হক আব্বাসী হুজুরের জবান থেকে আমি শুনেছি, হুজুর বলতেছেন, মেয়েটাকে আমি কোলে নিয়ে আমি বললাম, মা, 30 পারায় বিভক্ত একখানা গ্রন্থ, 6666টি আয়াত, মতান্তরে বেশি কম থাকতে পারে, 114টা সূরা, এত মোটা একখানা গ্রন্থ, সূরায়ে ফাতিহা থেকে সূরায়ে নাস পর্যন্ত তুমি মুখস্থ করেছো নাকি? মেয়েটি খুশি মনে আনন্দ চিত্তে বললেন, আলহামদুলিল্লাহ। আপনারাও বলেন আলহামদুলিল্লাহ।
বললেন, মা, আমি যদি তোমাকে এই কোরআনে কারিমের যে কোনো জায়গা থেকে কোশ্চেন করি, প্রশ্ন করি, সওয়াল করি, জিজ্ঞেস করি, জবাব দিতে পারবা কিনা? মেয়েটি বললেন, ইনশাআল্লাহ পারবো। আব্দুল হক আব্বাসী বললেন, আমি ওই 4 বছরের মেয়েটিকে কোরআনে কারিমের বিভিন্ন জায়গা থেকে 25 থেকে 30টা জায়গায় জায়গায় প্রশ্ন করেছি, এক জায়গায়ও ঠেকে নাই। যেখান থেকে তেলাওয়াত করতে বলেছি, সুন্দর জবানে 4 বছরের এই মেয়েটি তেলাওয়াত করে আমাকে শুনিয়েছে। কয় বছর? 4 বছর। এ কোরআন মুজিজা, এ কোরআন তো এমন কিতাব, কাউকে জিরো বানায়, কাউকে হিরো বানায়।